আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারাও ভালো আছেন দোয়া করি যে যেখানে আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই একটা সাধারণ রান্না, তা হচ্ছে noodles. এই সাধারণ রান্নাটাকেই কীভাবে অসাধারণ করা যায়। আমি জানি আপনারা সবাই noodles রান্না করতে পারেন, তাও আমি আমার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি রান্না করেছিলাম মিস্টার noodles. মিস্টার noodles তিনটা মিস্টার noodles এর প্যাকেট আমি প্রথমে পানি গরম করে তাতে সিদ্ধ করে নিয়েছি। এরপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা চুলায় প্যান বসিয়ে তাতে দুই টুকরো রসুন কুচি করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বরবটি আর কিছু গাজর। এরপরে এর মধ্যে একটু লবণ আর সয়া সস দিয়ে আমি এটা একটু ভেজে নিব আগে হালকা করে, যাতে এটা সিদ্ধ হয়ে যায় সেজন্য। তো লবণটা এখানে বুঝে দিতে হবে, যেহেতু সয়া সস দিয়েছি সয়া সসেও লবণ থাকে। এরপরে নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে নিয়ে আমি একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে চার পাঁচ মিনিট রান্না করবো। ফিরে আসলাম চার পাঁচ মিনিট পরে। এরপরে দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম আর দিয়ে দিব কাঁচামরিচ। তো সবগুলো উপকরণ আমি ভালো মতো ভেজে নিয়ে একটু সাইড করে রেখে এরপরে এখানে আমি দিয়ে দেবো দুটো ডিম। সবজি দিয়ে noodles রান্না করলে দেখা যায় বাচ্চারা এমনিতে সবজি খেতে চায় না, কিন্তু এভাবে যদি সবজি দিয়ে noodles রান্না করে দেন বা পাস্তা রান্না করে দেন তখন ঠিকই তারা খেয়ে নেবে, তখন আর তাদের সবজি খেতে কোনো সমস্যা থাকবে না। তো ডিমটা আমি সবজির সাথে ভালো মতো মিলিয়ে নিচ্ছি ভেজে, ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব যে নুডলসের মশলা থাকে, প্যাকেট মশলাগুলো থাকে, সেগুলো একসাথে করে কেটে আমি রেখে দিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম সবজির সাথে। আসলে এটার সাথেই আমি সব যা যা লাগবে noodles রান্না করতে সব মশলা একসাথে মিশিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি টমেটো সস। তো সবগুলো উপকরণ আমি ভালো মতো মিশিয়ে নিয়ে এরপরে যে সিদ্ধ করে রেখেছিলাম নুডলসটা সেটা আমি দিয়ে দিলাম এই সবজির মধ্যে। এরপরে সব কিছু মিলিয়ে নেব একসাথে আমি ভালো করে আলতো হাতে। দুই এক মিনিট মতো মতো রান্না করতে হবে, খুব বেশি সময় লাগবে না রান্না করতে, কারণ নুডলসটা সিদ্ধ করাই আর সবজিটাও আমার হয়ে গেছে নুডলসের জন্য রেডি। তো সব কিছু মিলিয়ে নিয়ে আমি এখন একটা ডিশে ঢেলে নিব। তো হয়ে গেল আমার মজার সবজি noodles. যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা দেখবেন আর বাসায় এভাবে বাচ্চাদের রান্না করে দিতে পারেন। তো এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো।